আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। মাত্র পাঁচশো টাকায় আনলিমিটেড শাড়ির কালেকশন দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো আজ কিন্তু প্রচুর ডিজাইন আছে, কালার আছে, ধুপিয়ান কটন আছে, হাফ সিল্ক আছে, কটন আছে, ঠিক আছে। তো তিন চারটা কোয়ালিটি থাকবে, প্রাইস থাকবে অ্যাভারেজ একটা প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
জি
দেখতে পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে থাকবে, দারুণ একটা ডিজাইন। এই শাড়ি মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে,
জি, এগুলো আপনার আটশো নশো টাকা অফারের শাড়িগুলো পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি
কালারগুলো দেখাই, এগুলো কিন্তু অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে, পাকা বারো হাত, ব্লাউজ পিস ছাড়া, ঠিক আছে।
হ্যাঁ, ব্লাউজ পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এগুলো অনলাইন ভাইরাল করা শাড়ি মাত্র পাঁচশো টাকা।
এগুলো সবই অনলাইন ভাইরাল কালেকশন, জাস্ট নিবে আর পরবে আপুরা। এগুলোর সাথে চাইলে ক্রপ টপস ব্লাউজও নিতে পারবেন, সেক্ষেত্রে যোগাযোগ করবেন।
জি
একশো বিশ টাকা করে প্রাইস পড়বে ক্রপ টপস ব্লাউজের, ঠিক আছে।
জি
ব্লাউজগুলো কিন্তু রেডি পাবেন, আপনারা যদি নিতে চান একশো বিশ টাকা করে পড়বে।
জি,
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস।
এক পিস ব্লাউজ দেখা যায়, যেটা আপনার ব্লাউজের কথা বলছে না দেখালে কাস্টমার কি দেখায় কি বলবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই টাইপের ব্লাউজ পাবেন একশো বিশ টাকা।
এই যে এটা একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
এগুলো ফ্রি সাইজ, আটচল্লিশ পঞ্চাশ বডি পর্যন্ত পরা যাবে।
জি, পড়তে পারবে।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটা সম্পূর্ণ কাজ করা, এটাও থাকবে পাঁচশো টাকায়, মানে একদম পার্টি ওয়্যার।
জি পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো আটশো নশো টাকা প্রাইস ছিল, এখন পাঁচশো টাকা।
এটা একটা কালার ব্ল্যাক অ্যান্ড অ্যাশ, পাঁচশো টাকা, একদম নামমাত্র দামে পাচ্ছেন, ঠিক আছে। এটা ইয়েলো কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর।
অনেক সুন্দর,
এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটা অ্যাশের ভিতরে থাকবে, এটাও থাকবে পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে।
দেখে দেখে নিতে পারবেন, কারণ এগুলো স্টক অ্যাভেলেবেল নাই।
আচ্ছা আচ্ছা, এটাও থাকবে সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, যা দেখাবো সবই পাঁচশো টাকা।
এইটা দেখেন শর্টস, এইটা একটা কালার থাকবে, অনেক সুন্দর, মানে কন্ট্রাস্টগুলো কিন্তু খুব চমৎকার, একদম চোখ ধাঁধানো, ঠিক আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলো।
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে প্যারট কালার, এটা আঁচল, এটা হচ্ছে জমিন।
এটা আঁচলটা, এটা বডিটা সেম পাঁচশো টাকা।
প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা। আপনারা কিন্তু চাইলে দশ পিস নিলে ডেলিভারি চার্জ বাইরে একদম ফ্রি করে দেবে, তাই না?
জি
দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর সিঙ্গেল দুই এক পিস নিলে পাঁচশো করে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো টাকায়, মানে হুম হুম ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আর আপু আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিই, আর ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ আগে দিতে হবে, কারণ অনেক কাস্টমার দিতে চায় না, বিশ্বাস করে না, কারণ অনলাইনে অনেকজনে প্রতারিত করে, কাস্টমার কাছ থেকে ডেলিভারি চার্জ নিয়ে কাস্টমারকে মাল দেয় না।
আচ্ছা আচ্ছা, আর এখন কিন্তু কাস্টমারও প্রতারক আছে, ঠিক আছে, অর্ডার করে কিন্তু পার্সেলটা রিসিভ করে না,
কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হ্যাঁ রিসিভ করে না। আজকে আমার দুই কাস্টমার পাঠাইছি, কিন্তু মাল রিসিভ করেনি, ফোন বন্ধ।
এই জন্য কিন্তু আমরা হচ্ছে সিকিউরিটি মানি হিসেবে জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিচ্ছি, কারণ দেখা যায় দোকানদারদের কিন্তু অনেক লস হয়ে যায়, আপনারা যারা পার্সেল অর্ডার করে পার্সেল রিসিভ করেন না সেক্ষেত্রে লস হয়ে যায়, তো এই জন্য ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স নেওয়া।
জি জি, লস হয়ে যায়। জি
এটার ভিতর এটা একটা কালার থাকবে বটল গ্রিন, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আচ্ছা, এখন যে শাড়িটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর। এটা আপনি বারোশো টাকা শাড়ি ছিল, আমরা এক পিস শাড়ি আছে পাঁচশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটার আঁচলটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটাও পাঁচশো টাকা।
যান দেখেন, অনেক ইউনিক, অনেক ইউনিক। জি পাঁচশো টাকা।
এই দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু কাজ পাবেন, ঠিক আছে, সুতোর কাজ। এটা একটা কালার থাকবে, অনেক শাড়ি আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে।
জি
এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই রং ধনু শাড়িটা বারোশো টাকা শাড়ি পাঁচশো টাকা।
এটা রং ধনু, এটাও পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন খুব সুন্দর, হ্যাঁ
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটা খুবই নাইস একটা কালার কিন্তু।
কপার কালার, খুব সুন্দর একটা কালার,
এইটা হচ্ছে হোয়াইট কালার। এগুলো যেহেতু সামনে দুর্গাপূজা আছে, আপুরা কিন্তু পূজার জন্য নিতে পারেন, ঠিক আছে। মানে আজকে ভ্যারাইটিস শাড়ি দেখাচ্ছি, এইটা খুবই নাইস একটা কালার, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ভ্যারাইটি শাড়ি দেখাচ্ছি। হ্যাঁ পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
জাস্ট নিবে আর পরবে, ঠিক আছে। আর আপনারা চাইলে কিন্তু এগুলোর পাশাপাশি রেডি শাড়িও ভাইদের কাছ থেকে পারচেস করতে পারেন।
জি
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকায়, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন।
পাঁচশো টাকা,
এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর। এটা হলো বডি আর এটা হলো আঁচল, কন্ট্রাস্ট খুব সুন্দর।
আচ্ছা, এটা বডি, এই হচ্ছে আঁচল, ওকে, পাঁচশো টাকা মাত্র, একদম নাম মাত্র দাম, ঠিক আছে।
হুম
এটা একটা কালার থাকবে, এটার ভিতর আরও কালার আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন। এটা একটা কালার ভিউয়ার্স, খুব চমৎকার একটা কালার কিন্তু, পাঁচশো টাকা।
এটা বডি, এটা আঁচল, গর্জিয়াসটা।
এটা হচ্ছে আঁচল, ওকে। আরও আছে, মানে শাড়ির প্রচুর স্টক আছে।
অনেক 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 আছে, আপনার তিনশো পিস শাড়ি স্টক আছে, তিনশো পিস শাড়ি স্টক আছে।
আচ্ছা, আপনারা কিন্তু তিনশো পঞ্চাশ থেকে শুরু করে এখানে হাজার পনেরোশো দুই হাজার পর্যন্ত ভ্যারাইটিস শাড়ির কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন ফারজান শাড়িসে, ঠিক আছে।
জি জি
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকায়, একদম স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইস, ঠিক আছে।
সেম সেম পাঁচশো টাকা। Clear offer, stock clear offer.
এটা দেখেন ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা আঁচলটা।
আঁচল এটা
এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও পূজার জন্য বেস্ট, প্রদীপ ডিজাইন, এটাও পাঁচশো।
প্রদীপ, খুব সুন্দর একটা শাড়ি দেখেন, বেস্ট। আঁচল এটা পাঁচশো।
আচ্ছা, এটা একটা কালার, এটা রয়্যাল ব্লু কালার, পাঁচশো টাকা। এটা হাতির ডিজাইন, তাই না?
জি হাতের ডিজাইন, এটা গণেশ বলে, খুব সুন্দর একটা ডিজাইন, গণেশ।
হাতি প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনটার নামই গণেশ।
এই যে
এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা কিন্তু ধুপিয়ান কটন, খুব নাইস না?
দুপিয়ান কটন, হ্যাঁ পরে খুবই আরাম।
দেখেন প্রিন্টটা খুবই আরামদায়ক।
এই একটা আছে আপনার কড়া কালার, একবারে পিচ কালার, হ্যাঁ পিচ কালার, সেম সেম পাঁচশো টাকা, একবার অফার প্রাইস তো।
এটা হচ্ছে পিত কালার, একদম পিত কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকায়। আরও আছে, মানে শাড়ির প্রচুর ডিজাইন। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকায়।
প্রতি শাড়ি স্টক আছে, এই শেষ প্রাইস।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।